সুপ্রভাত বন্ধুরা, একরাশ ভালোবাসা নিয়ে Wonderin Sukla পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। পাঁচ হাজার মেম্বার্স আমার কমপ্লিট হয়ে গেছে, ছ হাজার হতে যাচ্ছে কমপ্লিট। তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। তোমাদের ভালোবাসা ছাড়া আমি কোনোভাবেই এগিয়ে যেতে পারবো না। আজ আমার সতেরো তারিখ মানে জন্মদিন, সতেরো তারিখের ব্লগ এটা। তো সকালবেলায় বোনের সাথে পাঁচটার সময় রওনা দিচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। আমার মনে হলো ঠাকুরের কাছে প্রার্থনা করেই এই বছরের এই দিনটা শুরু করতে চাই, কারণ আগের বছর অনেক দুঃখেই অনেক কিছু দিন আমার পার হয়ে গেছে। কারণ আগের বছরটা আমার কোনোভাবেই ভালো যায়নি। তো যাই হোক, বছরটা ভালোভাবে পার করবো। এই বছরেও নানা রকম অসুখ ধরা পড়লো, আমার শরীরটাও প্রচণ্ড লিভারের খারাপ। তো এখন ভালো আছি, কখন আমার কি হবে জীবনে কিন্তু কিছু ঠিক নেই। তো বোন আর আমি মন্দিরে এসে গিয়েছি, আর জিনিসপত্রগুলো কিনবো। মাত্র সব দোকান খোলেনি, আর স্ট্যান্ডে যে গাড়ি রাখবো সেই গাড়ির স্ট্যান্ডটাও খোলেনি। তো আমরাও জিনিসপত্রগুলো মানে টুকটাক করে কিনে নিচ্ছি যে পুজো দেবো বলে। তো আমার মনে হয় কি জানো, যদি আগের থেকে প্রিপারেশন থাকে তাহলে একটু মানে কিনে নিয়ে গেলেই জিনিসগুলো ভালো। কারণ আমার যেন কীরকম পর্যাপ্ত লাগে না, এটা আমার নিজস্ব ওপিনিয়ন, আমার ভালো লাগে না। আমার মনে হয় যে একটু ফ্রেশ জিনিস যদি আমরা কিনতে পারি তো খুব ভালো হয়। তো দেখো সব কিছু কিনে নিয়েছি, মাত্র দুটো দোকানই খুলেছিল। এই দেখো পেছনে নানা রকম কনস্ট্রাকশন হচ্ছে, ভালোই লাগছে। দুটো দোকান খুলেছিল, এই দোকানগুলো দুটো থেকে আমরা দুই বোন মিলে দুরকম, ও বলেছিল দুটো দোকানে দুজন যেতে, না না ওদের দোকানেও তো ভিড় আছে, চল একটাই দোকানে দুজনে জিনিস কিনে নিই। জিনিস কিনে নিয়েছি, টুম্পা ভিডিও করে দিচ্ছে, আমি পুজো করছি। ভগবানকে শুধু বলছি, ঠাকুর আমায় কেউ সুখ দিয়েছে বা দুঃখ দিয়েছে, যে যেমন আমায় দিয়েছে তুমি তাদের সেইভাবেই রিটার্ন দিও। এটাই ঠাকুরের কাছে বলেছি। কারোর কাছে কারোর কোনো খারাপ কামনা বা কারোর কোনো ক্ষতি আমি কোনো দিন করিনি, তাই ভগবানও আমার কোনো ক্ষতি করেনি কোনো জায়গায়। যাই হোক, অনেক বিপদ আপদের মধ্যে এই বছরটা আমার গেছে। তো আমি পুজোটা সেরে নিচ্ছি, পুজো দিচ্ছি, ফাঁকা আছে তো তাই জন্য পুজো দিতে ভীষণ ভালো লাগছে। মন্দিরে গেলে একটা আলাদা এরকম শান্তি। আমি কিন্তু এখন মাঝে মধ্যেই জানো তো মন্দিরে গিয়ে বসে থাকি কণিকার সাথে, তারপরে হচ্ছে মধুমিতা, ওরা সব আমরা মন্দিরে গিয়ে চুপ করে বসে থাকি। আমি এখানে অনেক কিছুই চিনি না। ঘরে চলে এসেছি, আজকে নিজের জন্মদিন নিজে সকালে পালন করছি, ঘুগনি করে নিয়েছি আর লুচি। আজকে কোনো রেস্ট্রিকশন নেই, ভেবেছি যে আজকে সকালে খাবার দাবারগুলো আমি করে নেব। এবার চলো দুপুরে রান্নাটা করে নিই। দুপুরে রান্না করছি পটল দিয়ে বাটা মাছ রান্না করব। বাটা মাছগুলোর পেটে অনেক ডিম, খেতে আমার খুব ভাল লাগে, দাস নিয়ে এসেছে। তো মাংসটা তো আমি খুব একটা ভালো খাই না, নিজের হাতে রান্না করে না ইচ্ছাও করে না। তো সারাদিন ধরে রান্না আর যেন আমি পারছি না, এত গরম হাঁপিয়ে যাচ্ছি, এত ওষুধ আমাকে খাইয়েছে যে সে ওষুধের এফেক্ট অনেক। আর জিম তিন চার দিন যায়নি, খুব শরীর খারাপ। তো তার মধ্যেও কোনো কাজটাই পিছিয়ে থাকি না, মানে রেঁধে নিচ্ছি। পাতলা করে পটল দিয়েছি, কাঁকরোল দিয়েছি, ডাঁটা দিয়েছি, দিয়ে মানে সবজিটাও খাওয়া হবে, তাহলে ভালো করে মানে রান্নাটাও পাতলা করে রাঁধলে ভালো হবে। গুড ইভিনিং বন্ধুরা, বাড়িতে চলে গেছি। বোন ভাইজি মিলে দুনিয়া রান্না করেছে জানো তো, আর এত সুন্দর সুন্দর স্পেশাল ডিশ চিন্তার বাইরে। বৌদিও যা পেরেছে এরা তিনজন মিলে করেছে। এই যে একটা কেক নিয়ে এসছে, আমার বার্থডে কেক। এবছর কিন্তু আমার বার্থডেটা খুব স্পেশালভাবে ওরা বানিয়েছে। তারপরে এই সব ডিশগুলো, এটা লেমন চিকেন অথেন্টিক বানিয়েছিল, এত ভালো লেগেছে বিশ্বাস করো। যেখানে আমার মানে চিকেন খেলে বমি পায়, এখন মটনটাই ভালো লাগে, তো মটনটা লিভারের জন্য বারণ। আমার জন্য আবার মটন বিরিয়ানি বর্দা এনেও ছিল। তো যাই হোক, খাবারটা খেয়ে নেওয়া যাক।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear বড় পিসি, happy birthday to you.
দেখো তার আজকে বার্থডে, সে আজকে কেক কাটছে।
লোবো কিন্তু গিটার বাজাচ্ছে।